ও তো আমাকে বলেছিল বেগুনি কালার জামা পরে আসবো। এত সুন্দর মেয়ের সাথে আমি কথা বলেছি? না না, একবার চেক করলি।
Hello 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 Tony, hello, কথা বলছো না কেন? Hello hello Tony.
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, ওর ফোনে চার্জ শেষ হয়ে গেল নাকি?
অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
এটি তোমার না দেখা ভালোবাসা। ও বাবু শোনো।
কিছু বলছেন ভাইয়া?
হ্যাঁ, এই কাগজটা নিয়ে গিয়ে ওই বেগুনি জামা পরা মেয়েটিকে দিয়ে এসো।
দিদি দিদি এই নেন।
এটা কি?
একটা ভাই আপনাকে দিতে বললো।
তোমাকে প্রথম দেখে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার অচিন পরী এত সুন্দর। তোমার এই সুন্দর রূপ দেখে তোমার সামনে যাবার সাহসই জোগাতে পারলাম না। কথায় আছে না, আলো আর আধার কখনোই এক ঘরে থাকতে পারে না। দেখবা, লাইট দিলে অন্ধকার চলে যায়, আর লাইট চলে গেলে আবার অন্ধকার ফিরে আসে। আমাদের জীবনটা অনেকটা ওই রকমই, ফর্সা আর কালো। আমার চেহারাটা এতটাই কুৎসিত, তুমি দেখলেই আমাকে রিজেক্ট করে দিবা। ভয়টা কোথায় জানো? ভয়টা তোমাকে হারানোর না। আমি ভালো করেই জানি আজ তোমার সঙ্গে দেখা না করলে এমনিতেই তোমাকে হারিয়ে ফেলবো। ভয়টা ঘৃণার পাত্র হয়ে বেঁচে থাকার। তোমার কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি সেটুকু নিয়েই আমাকে বাঁচতে দাও। ভালো থেকে অচিন পরি, হয়তো আর কোনোদিনও দেখা হবে না। এটি তোমার না দেখা ভালোবাসা।
চ।
টনি, তুই এতদিন কোথায় ছিলি?
ব্যাঙ্গালোরে।
এতদিন ধরে ক বছর হবে?
এই 4 বছর মতো। চ বাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ, উঠি বস। 2 মিনিট দাঁড়া না ভাই, দোকান থেকে এক প্যাকেট সিগারেট লাসি।
ঠিক আছে যা।
এই টোটো যাবে? হ্যাঁ করে কি দেখছেন, যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, উঠি বসেন।
শোভানগর চলেন। অসভ্য কোথাকার। একটু জোরে চালান, আমার তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দাঁড়ান। ক টাকা হলো?
যা দেবেন দেন।
আশ্চর্য লোক তো, টোটো চালান ভাড়া জানেন না? যা ভাড়া হয়েছে তাই নেবেন, বলেন ক টাকা দেবো?
ওই তাহলে 20 টাকা দেন।
এই লেন। কি হলো, বাকি টাকা ফেরত দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আমার ফটো তোমার মানি ব্যাগে? কে তুমি?
আমার মানিব্যাগ দেন।
টনি। কি হলো, তাকাও আমার দিকে। তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি, শুধু তুমি ফোন করবে বলে বাবাকে আজও সিমটা চেঞ্জ করতে দিইনি।
এখন ওরকম কথা বলে কি হবে? তোমার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, তুমি ভালো থেকো।
এই বন্ধু, তোমাকে কে বলেছে আমার বিয়ে হয়ে গেছে?
তাহলে জেলিকার?
এটা তোমার বোনের ছেলে।
হ্যাঁ, তাহলে তুমি এখনো বিয়ে করোনি?
না, আমি জানতাম একদিন না একদিন আমাদের ঠিক দেখা হবে, আর সেই দিনই আমি আমার মনের কথাটা বলবো। আমি তোমার চেহারা দেখে ভালোবাসিনি, আমি তোমার মনটাকে ভালোবেসেছিলাম।
রীতি।